দর্শক আছি গাবতলী গরুর হাটে। দর্শক কোরবানির গরু বৃষ্টির মধ্যেও বেচা বিক্রি হচ্ছে। ভাই কোন দুইটা দামাদামি হয়েছে ভাই?
এটা এটা
এই বড়টা, বড়টা আর এই সাদাটা। দর্শক এই বড়টা আর এই সাদাটা দামাদামি হয়েছে। কিছু বলছে ভাইরা?
তিন লাখ নব্বই কয়, আমি একবার ফিস করে দিই চার লাখ তিরিশ।
আপনি কি বলেন? বাবারে অনেক ব্যবধান।
ও অনেক ব্যবধান, চল্লিশ হাজার টাকার ব্যবধান। আমার তো কেনা নেই বাপ।
ভাইরা তো নেওয়ার জন্য ভালো দাম বলছে। ভাই কোথা থেকে আসছিলেন?
মাতুয়াইল কোনাপাড়া।
আচ্ছা, এই বৃষ্টির মধ্যেও আসছেন আজ, মানে একটু আগে কিনতে পারলে আসলে ভালো,
জি জি, জায়গা আছে তো এর জন্য।
ভালো তো?
রাখার জায়গা আছে না?
জি জি জি।
ও তাহলে সমস্যা
আচ্ছা, তাহলে নিয়ে যান আর ভাই দিয়ে দেন।
দিয়ে দেবো তো।
না, আমার শ্বশুর আসতেছে তো, উনি আসতেছে, রাস্তায় আছে।
ও আচ্ছা আচ্ছা, উনি দেখার পর আবার মানে ডিসিশন নিবেন আর কি।
জি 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 জি। আর ওই সময় অন্ধকার তো, আপনার কারেন্ট ছিল না, আমরা ওই সময়
আচ্ছা
এখন তো কারেন্ট আসছে, এখন দেখছেন, এখন দেখেন, এখন দেখেন, সেখন কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে।
সেটাই। আসতেছে, আসুক।
আচ্ছা, এটার দাম কত বলছেন আপনি? এটা দুইটা একসাথে, দুইটা একসাথে একদম কত বলে দিচ্ছেন?
না তো দুটা চারশো তিরিশ
চার লাখ তিরিশ। দুইটা একসাথে চার লাখ তিরিশ বলে দিছে। দর্শক এই হচ্ছে একটা গরু, দুটা একসাথে চার লাখ তিরিশ, আর এই হচ্ছে একটা, এটা হচ্ছে সবচেয়ে বড়টা না, চার লাখ তিরিশ বলে দিচ্ছে দুইটা একসাথে।
আর ওই
দর্শক দুইটা গরু একসাথে চার লাখ তিরিশ বলে দিছে গাবতলী গরুর হাট থেকে। আর ভাইরা বলছিলেন কত জানি?
তিন লাখ নব্বই।
তিন লাখ না।
তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই। ওই যে ভাই বলছে চল্লিশ হাজার ডিফারেন্স, ইনশাল্লাহ মনে হয়ে যাবে যদি আপনার লোকদের পছন্দ হয়।
হ্যাঁ আসুক।
উনি আসুক না। আচ্ছা আচ্ছা, দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। ভাই গাবতলী হাটে যে আসছেন, গরুর দাম কেমন একটু বলেন তো আপনি?
এখনো তো বাজার আপনার ওরকম ঈদের বাজার এখনো ই হয় নাই কে, তারপরও আজকে তো বৃষ্টির দিন, মোটামুটি বেশিও না আবার কমও না,